আমাদের পুরো একটা ফ্লোর আমাদের, এটা আমাদের শোরুম। তো আপনি এখানে চলে আসতে পারেন নিশ্চিন্তায়। আপনি এখানে এটাতে আপনি রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। এত বড় শোরুম যে আপনার অনেক মানুষ এলেও ভিড় ভিড় লাগে না। বাই the way, so এটা অনলি চোদ্দশো নব্বই টাকা। আপনি কাপড়ের কোয়ালিটি দেখে তারপরে আমাকে বলবেন, কাপড়ের কোয়ালিটি দেখে আমাদের আমাকে বলবেন। এইটা যদি তোমার এই স্টোরি দেখতেছিলাম আর ভাবতেছিলাম অসম্ভব ট্যালেন্ট তুমি আপু, অন্না মুন্সি। আচ্ছা, thank you so much আপু। আপু এটা চোদ্দশো নব্বই টাকার ক্রেজি প্রাইসে চোদ্দশো নব্বই টাকা। আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। আমার বড় বোনটাকে দেখলেই মায়া লাগে, Fatema Mahmud. O thank you so much আপু। সেম মেলাটা আমাদের গুলশান ব্রাঞ্চে চলতেছে। এটা আমি অনেকদিন পরে পড়ছি, অনেকদিন পরে, মনে হয় দুই বছর পরে এটা পড়ছি না। আচ্ছা, thank you so much. আপনাকে সুন্দর লাগছে নীল আকাশ, thank you so so much dear. এই লাইভ থেকে আপনি যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। সানায়া করিম লিখেছে আমরা কি দোষ করছি? আপনি কোথায় থেকে বলতেছেন বলেন? আর কেউ কোনো দোষ করে নাই, সকল দোষ হচ্ছে আমার, আমার আমার স্টাফ গুলো এই প্রোডাক্ট গুলা হচ্ছে যে আপনার এলোমেলো করছে। সো এই প্রোডাক্ট গুলো আমরা হচ্ছে এখন মিরপুর আর গুলশানের মেলাতে দিতেছি। কালকেও মেলা চলবে, ওকে, কালকেও মেলা চলবে। এটা দেখেন এরকম করে স্টোন বসানো, এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। এই এই যে একটা ড্রেস, এই ড্রেসটা এত পছন্দ সবার। আর এটা কিন্তু একটা সাড়ে চার হাজার টাকার ড্রেস। একটা সাড়ে চার হাজার টাকার ড্রেস যখন মানুষ এত কমে পায়, তারপরে যদি ডেলিভারি চার্জ ফ্রি পায়, তাহলে কি সবার এমনিতে ঈদ লেগে যায়। কোনটা এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। ওয়াও, একটা কালেকশন দেখেন। এইটা আপনার সাড়ে চার হাজার টাকার একটা ড্রেস যদি কেউ এত কম প্রাইসে পায়, তারপরে যদি আবার ডেলিভারি চার্জটাও ফ্রি পায়, তাহলে কি এমনিতেই মানুষের ঈদ লেগে যায়, তাই না? এইটা এইটা দেখেন কোটা কোটার উপরে, ব্ল্যাক কালার ড্রেসটা আমাদের এত পপুলার একটা ড্রেস কোটার উপরে। এন্ড আপনি নিচ্ছেন?
জি জি আপু, অনেক অনেক আশা ছিল আপনারা দেখার, আজকে দেখে গেলাম।
thank you. আচ্ছা আচ্ছা, Thank you আপু, ভালো থাকেন। সো এইটা হচ্ছে দেখেন ওয়াও একটা কালেকশন, এমব্রয়ডারি করা, স্টোন বসানো, এন্ড এইটার কাজটাই সুন্দর, সিকোয়েন্সের কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, অনেক অনেক জোস, সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর। তুমি কি কালকে শোরুমে আসবে? হ্যাঁ, কালকেও আমি আসবো। না আপু, এটার কোনো কালার নাই, এটা আমাদের কালার নাই দেখে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। কোয়ান্টিটিও নাই, কালারও নাই, কোয়ান্টিটিও নাই। এই ড্রেসটা আপনার সাড়ে চার হাজার টাকার ড্রেস পাবেন বাইশশো পঞ্চাশ টাকায়। এবং এটা দোপাট্টা দেখেন, দোপাট্টাটা দেখেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন আজকে যারা যারা অর্ডার করবেন। এটার মধ্যে কোনো কালার নাই, এটা টার্সেলটা খুব সুন্দর, সব সোল্ড আউট, সব সোল্ড আউট। আচ্ছা দুই হাজার পঞ্চাশ টাকায়, এটাকে নাকি আমি আরো কমাই দিচ্ছি, আমার তো মাঝে মাঝে তার টার ছিঁড়া যায় জানেন। এটাকে দুই হাজার পঞ্চাশ টাকায়, হ্যাঁ একটাই আছে আপু, দেখছেন এটা যেন দাঁড়াইছে, বলছে এটা কি একটাই আছে, তাহলে আমাকে দিয়ে দেন তাড়াতাড়ি।